বন্ধুরা এখন আমি আছি জগন্নাথ মন্দিরে, দেখাতে পাচ্ছি দিঘার জগন্নাথ মন্দিরে। আর এখানে অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখো, যে সেরা লাগছে। বেশ কিছুদিন মানে একদিন আগেই কিন্তু এটা উদ্বোধন হয়েছে। তো এখন তোমাদেরকে আমরা মেন মন্দিরের ভেতরে গিয়ে দেখাবো কেমন অ্যাম্বিয়েন্স রয়েছে, ঠিক আছে? তো চলো এখন ভেতরে ঢোকা যাক, আস্তে আস্তে তোমাদেরকে সেগুলো শেয়ার করছি। এ দেখো, ও ভাই বৌদি, ফার্স্ট টাইম কেমন লাগছে? ফার্স্ট টাইম বলতে পুরীতে যেহেতু যাওয়া হয়েছিল।
খুব ভালো লাগছে। হ্যাঁ, না আমি পুরী এখনো যাইনি, দীঘাতে মানে জগন্নাথ দেবের দর্শন করছি, মানে প্রথমবার এটা সবে ওপেনিং হয়েছে, আর আমরা তো ভীষণ এক্সাইটেড দর্শন করার।
হুম, হ্যাঁ, ও ভাই একদম একদম একদম।
আর ভিতরটা জাস্ট ওয়াও ওয়াও।
ও ভাই, ভেতরে ঢুকতে না ঢুকতে ও অ্যাম্বিয়েন্স দেখো, অ্যাম্বিয়েন্স দেখো কি সুন্দর। স্বর্গ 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 তো না, স্বর্গ একদম পুরো স্বর্গ ভাই, কি লাগছে, মারাত্মক মারাত্মক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দেখো এখানে আরেকটা গেট, আমরা এখন বেরিয়ে আসছি। আর বেরিয়ে এখন দেখো আর একটা গেটের দিকে যাচ্ছি। কয়টা গেট বলতো জানো টোটাল কয়টা গেট?
না আমি জানি না, দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো নতুন এক্সপিরিয়েন্স তাই তো?
হ্যাঁ,
তো চলো এখন যাওয়া যাক মেন গেটের দিকে। দেখো দ্বিতীয় এটা গেট, আর এরকম প্রত্যেকটা জায়গা কিন্তু এরকম শেপ পাথর দিয়ে করা, মার্বেল দিয়ে করা, একদম পুরো দেখো কত সুন্দর কাজ, সেম পুরো, তাই তো ভাই?
মার্বেল মার্বেল অনেকটা পুরীর মন্দিরের আদলে
সেরা মজা লাগছে, যেহেতু পুরীতে এখনো যেতে পারিনি এই এখন।
আর চারপাশে পুরো পুকুর মতন করা, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো পাশে এরকম কিন্তু পুকুর মুকুর করা, ঠিক আছে। আর মানে এখানে কি লাগানো আছে বুঝতে পারছি না, মানে জলের ভিতরে পদ্ম গাছটা সেরকম কিছু একটা হবে, ঠিক আছে। দেখো
দেখতে পাচ্ছ পাথর, দেখো ভাই ঘষে ঘষে কাঠ তৈরি করে রয়েছে, দেখতে পাচ্ছ?
পাথর দিয়ে ঘষে ঘষে একদম পুরো কাঠ তৈরি করে ফেলেছে। চলো কত সুন্দর কাজ, নিখুঁত কাজ। দেখো আর একটা গেটে ঢুকলাম, সেখানেও কিন্তু দেখো ও ভাই, মানে পুরোটাই মন্দিরটাই কিন্তু মানে এক একটা গেট পুরোটাই এত সুন্দর করে।
নারায়ণ নারায়ণ
নারায়ণ দেখো নারায়ণ শুয়ে আছে, ও ভাই। তো বন্ধুরা দেখো দ্বিতীয় গেট পরে এখন কিন্তু আমরা মেন মন্দির, দেখো এটা মেন মন্দির, মেন মন্দিরের দিকে যাচ্ছি। দেখো হ্যাঁ
মেন মেন মন্দির
মেন, এটা মেন,
মেন মন্দির, দেখো চলো মন্দিরের দিকে যাচ্ছি।
তিন নম্বর কিন্তু এখন যেটা আমরা দূর থেকে দেখছিলাম।
হ্যাঁ চলো এখন যাওয়া যাক।
এটা মন্দির, মেন মন্দির।
ভাই সাইডের ভিউটা গুলো দেখো, জাস্ট আলাদা রকম, আলাদা রকমের লাগছে। এরকম সাইডে এরকম সুন্দর ভিউ, আর এত সুন্দর হাওয়া না চারিপাশটা, সেরা সেরা। তো বন্ধুরা চলো এখন কিন্তু আমরা মেন মন্দিরে যাচ্ছি। এরকম সিঁড়ির ধাপ বেয়ে বেয়ে। জয় জগন্নাথ, সবাই কিন্তু কমেন্টে লিখবে জয় জগন্নাথ। তো চলো এখন সামনে মেন মন্দির, যে মেন ঠাকুর, তাদেরকে দর্শন করাবো তোমাদেরকে। ও ভাই আবারও কিন্তু দেখা যাচ্ছি সেম গেট, দেখো ও ভাই, ও ভাই জাস্ট ভিউ দেখো, ও ভাই কি ভিউ, মারাত্মক মারাত্মক। আর এখানে কিন্তু ফ্যান চলছে, প্রচুর ফ্যান দেখো। ও ভাই অ্যাম্বিয়েন্স দেখো, অ্যাম্বিয়েন্স দেখো। এখন কিন্তু আমরা জগন্নাথ মন্দিরের, দিঘার জগন্নাথ মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আর সবাই কিন্তু একবার কমেন্টে বলে জয় জগন্নাথ। দেখো ঘর তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখো বৌদি, জয় জগন্নাথ,
আমার জগন্নাথ, এই জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। দেখো পুরোটাই কিন্তু হোয়াইট হোয়াইট হোয়াইট। ও ভাই দেখো পুরো পুরো পাথর দিয়ে শেপ পাথর দিয়ে করা দেখাতে পাচ্ছি, এরকম পুরোটাই শেপ পাথর দিয়ে। দেখো দেয়াল টেয়াল পুরো শেপ পাথর ভাই, সাদা পাথর দিয়ে টোটালি করা হয়েছে। জাস্ট আলাদা রকম, আলাদা কাজ, আলাদা রকম একটা ভিউ। এই দেখো পাথর দিয়ে কিন্তু সব কিছু করা। ও ওপরটাও কিন্তু পাথর দিয়ে, পাথর, সব পাথর দিয়ে কাজ। দেখো লাইট গুলো ঢোকানো পুরো পাথরের ভেতরে। জাস্ট এসে কিন্তু মন পুরো ফিদা হয়ে গেল, মন পুরো ফিদা। এখন দেখছি দেখো মেন মন্দির দিকে এক একটা গেট অতিক্রম করছে, এক একটা মন্দির অতিক্রম করছে, জাস্ট আলাদা লেভেলের ভিউ, আলাদা, পুরোটাই কিন্তু পাথর দিয়ে কাজগুলো দেখো। ও ভাই দেখেই তো পুরো মন ফিদা হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু এই যে পাথর পাথর দিয়ে সব কেটে কেটে এই ডিজাইন গুলো বানানো হয়েছে। কাজ দেখো, ওপর গুলো দেখো কত লাইটিং, কত কাজ, দেখো কত কিছু ডিজাইন, কত সুন্দর হাতের কাজ দেখো। ও ভাই জাস্ট কিন্তু আলাদা রকম, আলাদা রকমের। এক বন্ধুরা তোমরা যারা যারা আসোনি অবশ্যই চলে আসো দিঘা জগন্নাথ মন্দিরে। আর এখানে এসে কিন্তু সবাই কিন্তু একবার বলো জয় জগন্নাথ। ও ভাই জয় জগন্নাথ। দেখো ও ও ভাই দেখো কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, দেখো বার করে দিচ্ছে দেখো। এক বন্ধুরা মেন মন্দির কিন্তু দর্শন করলাম তোমাদেরকে। আর ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ করছিলাম বলে সেরকম ভাবে ছবি তুলতে পারিনি আর ভিডিও করতে পারিনি, ঠিক আছে। এই যে মন্দিরের ব্যাক সাইড পিছনে দেখাতে পাচ্ছি এই যে, আর এই সাইডে কিন্তু আরো মন্দির আছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি চলো। তো যাই হোক বন্ধুরা সামনে আরো মন্দির আছে। এই ছিল মন্দিরের ফুল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে লিখে দিও জয় জগন্নাথ।